জনগণ চাইলে আগামী ইউপি নির্বাচনে অংশ নিতে চান সাইফুল মাদবর চঞ্চল। টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ থেকে রাব্বি সর্দারের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইফুল ইসলাম চঞ্চল মাতবর, বর্তমান টঙ্গিবাড়ি উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক এবং আমি ছাত্রদল, ছাত্রজীবন থেকেই বিএনপি রাজনীতির সাথে জড়িত। আপনারা সবাই জানেন, আমার বাবা দীর্ঘদিন কামারখাড়া ইউনিয়নের সভাপতির দায়িত্ব পালন করছেন। উনি অনেকবার জনগণের ভোটে বারবার নির্বাচিত হয়েছেন চেয়ারম্যান পদে। আপনারা জানেন ওনার সম্বন্ধে। এবং আমার চাচা মরহুম গনি মাতাব্বর সাহেব, উনি টঙ্গিবাড়ি উপজেলার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন নিষ্ঠার সাথে, সততার সাথে। আমি ইনশাল্লাহ কামারখাড়াবাসীর জন্য ছোটোবেলা থেকেই কিছু করার চেষ্টা করি, গরিব দুঃখীদের পাশে থাকার সবসময় চেষ্টা করি। আশা করি কতটুকু পারছি এটা জানি না, তবে আমার চেষ্টা অব্যাহত ছিল, এখনও আছে এবং বেঁচে থাকি, যতদিন পর্যন্ত বেঁচে থাকি অতদিন পর্যন্ত আমি চেষ্টা করে যাব ইনশাল্লাহ।
চঞ্চল ভাইয়ের আগমন! চঞ্চল ভাইয়ের আগমন!
বর্তমানে কামারখাড়ার বিগত 16 বছর যাবৎ আমরা দেখেছি কামারখাড়া এলাকাবাসী অনেক নির্যাতিত। তারা ন্যায় বিচারের জন্য বিচারকের দ্বারে দ্বারে ঘুরেও কোনো বিচার পায়নি। আমরা দেখেছি আরও অনেক কিছু, আমরা অনেক অত্যাচার এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ দ্বারা অনেক অত্যাচারিত হয়েছি। তো ইনশাল্লাহ আগামী দিনের যদি কামারখাড়া ইউনিয়ন জনগণ আমাকে ভালোবেসে, আমার বাবা যে দায়িত্ব পালন করেছেন, যদি ওই দায়িত্ব কামারখাড়া ইউনিয়নবাসী আমাকে ভালোবেসে আমার উপরে অর্পণ করেন, আমি চেষ্টা করব আমার জীবন দিয়ে হলে সেই দায়িত্ব সঠিকভাবে পালন করার। তো আমি সবার কাছে দোয়া প্রার্থী, ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই একটা ভালো কিছু করব কামারখাড়া ইউনিয়নবাসীর জন্য, এই আশা ব্যক্ত করে আসসালামু আলাইকুম সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের উদ্দেশ্য আমাদের প্রাণপ্রিয় লিডার জনাব আহসানুদ্দিন মাতবরের সুযোগ্য সন্তান জনাব সাইফুল ইসলাম চঞ্চল মাতবরের আগমন উপলক্ষে আজকে আমরা তাকে সবাই কামারখাড়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। এর ভবিষ্যৎ আমাদের কামারখাড়া ইউনিয়নের কান্ডারি হিসাবে আমরা চঞ্চলকে সবাই দেখতে চাই। আমাদের সুযোগ্য চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান, সফল চেয়ারম্যান, ন্যায় বিচারক এবং প্রতিষ্ঠিত চেয়ারম্যান ছিলেন, তার সুযোগ্য উত্তরসূরি জনাব সাইফুল ইসলাম চঞ্চল মাতবরকে আমরা আগামী দিনে এই কামারখাড়া ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে আমি প্রত্যাশা করছি। এই আমার বক্তব্য রেখে আমি সবাইকে অভিনন্দন জানিয়ে, সংগ্রামী সালাম জানিয়ে, তারেকের এই জাতীয়বাদী দলের পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এখানে সমবেত হওয়া যোগ্য বাপের যোগ্য সন্তানকে সমর্থন জানানোর জন্য, স্বাগত জানানোর জন্য। আমরা বিগত সময়তে আহসানুদ্দিন মাতবরকে এই কামারখাড়া ইউনিয়নে ওই সময়তে পেয়েছি, যেই সময়তে আমাদের এই পশ্চিম অঞ্চলের মানুষকে গামছা ফিন্দিন্না লোক কইতো, সেখান থেকে শুরু করে কাঁচা রাস্তা আজকা তার যোগ্য উত্তরসূরিরা পাকা রাস্তায় পরিণত করেছে এবং তারই ধারাবাহিকতা রক্ষার জন্য তার যোগ্য সন্তান আজ এগিয়ে এসেছে। তার এই এগিয়ে আসাকে সমর্থন এবং যোগ্য সমর্থন দিয়ে আপনারা সার্থক করবেন বলে আশা রাখি এবং সমর্থন দিবেন বলে আশা রাখি। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তোর হাত দিস না আমার আগে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই ভাই, যে ফেস রাখেন, ফেস রাখেন, দাঁড়িয়ে দিয়ে।